বালুচুরি বালুচুরি করে মাথা খারাপ করে দিল। এবার দেখবো যে তোমরা কত বালুচুরি শাড়ি নিতে পারো।
ওদি, শুনলাম নাকি তুমি বালুচুরি অফার দিচ্ছ?
আরে হ্যাঁ, ধামাকাদার অফার নিয়ে চলে এসেছি। আগে বালুচুরির দাম ছিল 849 টাকায়, আর এখন তোমাদেরকে অফারে দেবো আমি মাত্র আর মাত্র 749 টাকায়। দেখো শাড়িটা কতটা সুন্দর, আমি তো বালুচুরি শাড়ির বারবার প্রেমে পড়ে যাই। এবার তোমাদেরকে কালার গুলো দেখাই। প্রথমেই আছে সাদা লালের মধ্যে, এত সুন্দর দেখতে। তারপরে আছে কালো আর লালের মধ্যে, যেটা তোমাদের সবসময় খুব পছন্দ। তারপরে আছে বেগুনি আর তুতের মধ্যে, দেখো অসাধারণ লাগছে দেখতে। তারপরে আছে জাম কালার, জাম আর তুতে, ওয়াও দেখো। তারপর আছে নীল আর রানীর মধ্যে, দেখো। এরপর চলে যাচ্ছে বটল গ্রিন আর রানী, তারপরে চলে যাচ্ছে নেভি ব্লু আর রানী, তারপরে যাচ্ছে ময়ূরকণ্ঠী আর রানীর মধ্যে, দেখো। আর লাস্ট যেটা আমি পরে আছি, দেখতেই পাচ্ছ এই যে রানী আর নীলের মধ্যে। আবারও তোমাদেরকে বলে রাখছি, বালুচুরি কিন্তু আমরা অফারে দিচ্ছি মাত্র আর মাত্র 749 টাকায়। তাহলে লেট করছো কেন? তোমার পছন্দের শাড়ি এখনই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই বুক করে ফেলো।